সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে বলতে চাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনে রাখবেন, আজ যদি আপনারা ছাত্রদের সাথে না দেন, যারা আমাদের দেশে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করে চলেছে, আপনারা দিচ্ছেন না, কোনো সমস্যা নেই, কিন্তু এই আন্দোলন যদি এইভাবে থেমে যায়, তাহলে আপনারা যতই চিল্লাপাল্লা করেন না কেন, আপনাদের ঘর থেকে ধরে নিয়ে যাওয়া হবে। আর যদি আপনি মনে করেন যে আপনি বিএনপিও করেন না, আওয়ামী লীগও করেন না, তাই আপনাকে চুপ থাকতে হবে, যখন এই আওয়ামী লীগের সন্ত্রাস এবং গুলিবাজ তীরান্দাজ বাহিনী আপনাদের ধরতে আসবে, তখন যদি বলেন যে আমি তো বিএনপিও করি না, আওয়ামী লীগও করি না, সেটি আপনার কোনো কাজ দিবে না। আর যদি আপনি মনে করেন যে ঠিক আছে, ছাত্র ছাত্রীরা করছে, করতে থাকুক, জয় আসলে সাথে দিব, মনে রাখবেন তারা যদি হেরে যায়, তাহলে আপনার ঘরে যখন খুনি হাসিনার পেটুয়া বাহিনী এসে আপনাকে ধরে নিবে, তখন আপনি যদি বলেন তা আমি তো কারোর পক্ষে না, তখন তারা আর মানবে না। ঠিক একই কায়দায় আপনারা যারা আওয়ামী লীগ করেন বা বিএনপি করেন, আপনারা যদি ঘরে বসে থাকেন আর মনে করেন ছাত্র ছাত্রীরা জয় এনে দিবে, যদি এরা হেরে যায়, তাহলে আপনার ঘরে যখন এরা আসবে, তখন আপনি যতই সুতো দেন না কেন, কখনোই আপনাকে তারা ছেড়ে যাবে না। এইগুলি একটু খেয়াল করুন। আর যে ছোট ছোট খুদে জান্নাতি শিশুদেরকে এই খুনি হাসিনা এবং তার পেটুয়া বাহিনী দ্বারা এই পৃথিবীর জান্নাতি শিশুদেরকে মৃত্যুর পরেও জান্নাতে যেতে বাধ্য করল, যাদেরকে এই পৃথিবীতে বাঁচতে দিল না, মনে রাখবেন তাদের দিকে একটু চেয়ে, তাদেরও তো বাঁচার অধিকার ছিল। আপনি আমি যদি এই ছাত্র ছাত্রীদের সাথে না দিই, এই জালেম দখলদার হাসিনার বিরুদ্ধে আমরা যদি সোচ্চার না হই, তাহলে কোনো ক্রমেই আপনি আমি একটি সময় বাঁচতে পারবো না যদি এরা হেরে যায়। আপনার ঘরের দুয়ারে যেয়ে আপনার দরজার কপাট ভেঙে আপনাকে আনা হবে, তখন আপনার পক্ষে কেউ কথা বলবে না। তাই সেই সময়টি যদি আপনি না দেখতে চান, অবশ্যই এই ছাত্র ছাত্রীদের পক্ষে কাজ করুন। আর প্রবাসী ভাই বোনদেরকে বলবো, যতটুকু আপনারা পারবেন ততটুকু টাকা পয়সা নিজেদের কাছে গচ্ছিত রাখুন। আর মনে রাখবেন, আপনাদের হাতেই শেখ হাসিনার পতন, আর ইনশাল্লাহ এটি নিশ্চিত হবে। তবে এই মুহূর্তে আমাদের এটি দেখা চলবে না কে কোন পার্টি করে, কে কোন দল করে, কে কার সাথে সম্পর্ক রাখে, এসব বাদ দিয়ে শুধুমাত্র এই খুনি হাসিনাকে হটাতে হবে এবং তার পেটুয়া বাহিনীদের থেকে আর ভারতের রয়ের থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে, যার জন্য আপনাকে আমাকে এই ছাত্র ছাত্রীদের সাথে দিতে হবে। আর যদি আপনি আমি আজ না দিই, এরা যদি হেরে যায়, তো আগামীকাল আপনার বাসায় যখন এই পেটুয়া বাহিনী আসবে তখন আপনার পক্ষে কথা বলার কেউ থাকবে না। তাই আজ আপনারা মীরজাফরি না করে, আজ আপনারা ঘসেটি বেগমের চরিত্র অবলম্বন না করে, আজ আপনারা লর্ড ক্লাইভের সাথে না দিয়ে, খুনি হাসিনার সাথে না দিয়ে এই শিক্ষার্থীদের সাথে দিন, যারা নিজেদেরকে পরিচয় দিচ্ছে আগামী দিনের বাংলাদেশ এরা। এরা কেউ ছাত্র লীগ নয়, এরা কেউ ছাত্র দল নয়, এরা কেউ ছাত্র শিবির নয়, এরা কেউ ছাত্র ইউনিয়ন নয়। তাই এরা হচ্ছে বাংলাদেশ, এদেরই সাথে দিতে হবে। যদি আজ আপনারা না দেন, আগামীকাল আপনার দুয়ারে এসে যাবে এই খুনি বাহিনী এবং আপনাকে তারা ধরে নিয়ে যাবে এবং টেনে হেঁচড়িয়ে আপনাকে নিয়ে যাবে। তখন কেউ আপনাদের আর্তনাদ শুনবে না। তাই সোচ্চার হন, নিজের ব্যক্তিত্বকে জাগ্রত করুন, আর এই খুনির বিরুদ্ধে এই ছাত্র ছাত্রী আমাদের ছোট ভাই বোন এদের সাথে দিন। ইনশাআল্লাহ আমাদেরই জয় হবে, তাতে কিঞ্চিত সন্দেহ নেই।